প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। বাচ্চার আজকে দ্বিতীয় দিন বয়স। আসলে প্রচুর পরিমাণে গরম দিনের বেলায়, এজন্য জায়গাগুলো বড় করা হচ্ছে এবং সঠিক মাত্রায় বড় করা হচ্ছে। এখানে দেখুন পরিবেশগুলো কত সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। তারপরে পানির পট, খাবারের পটগুলো আপনার সুন্দরভাবে সাজানো আছে। তো জায়গা বড় হচ্ছে এই কারণে কিছু এলোমেলো দেখা যাচ্ছে। তারপরেও অনেক বড় ফার্ম, তাদের ম্যানেজমেন্টের কোনো ঘাটতি নেই ইনশাল্লাহ। তো এইভাবেই আপনারা সবাই চেষ্টা করবেন ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করার জন্য। এতে আপনার রেজাল্ট ভালো হবে এবং পরিবেশ বুঝে ব্যবস্থা নেবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।